ওগো মা আমিনা তোমায় বলি শোনো না, ওগো মা আমিনা তোমায় বলি শোনো না। রিবাব দিন আলী কো দিন তাহলে হবে কেন কি জানে বুঝতে পারছেন। হ্যালো চেক, এখন ইন্টারনেটের যুগ, জালসা শুনবেন দেখবেন কেমন সাউন্ড হয়, তাহলে বুঝতে পারবেন। ও গো মা আমিনা তোমায় বলি শোনো না, ও মা আমিনা তোমায় বলি শোনো না, আরে তোমার ঘরে আসছে দেখো তাজদারে মদিনা, ও মা আমিনা তোমায় বলি শোনো না। হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি, পোশাক পায়খানা আমরা মায়ের কোলে করি, করি না বাবা। তাই কি বলছে, তুমি চক্ষু দিলা সব দেখিতে, দিলা না তো তোমায় দেখার অধিকার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, এই দুনিয়ার এত আলো অন্ধ হয়ে রইলাম, তবু আলো নিয়ে আমি কিছুই না দেখিলাম। তোমায় দেখার আশার তরে, তোমায় দেখার আশার তরে, তোমায় দেখার আশার তরে সাজাইলাম সংসার। আমার এত সুন্দর এই নয়নের ছিল কি দরকার, মালিক ছিল কি দরকার।